হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা থাম্বনেইল বানাবেন আপনার মোবাইল থেকে। খুব সুন্দরভাবে থাম্বনেইল না দিলে আপনাদের ভিডিও ভাইরাল হবে না। তো থাম্বনেইলটাই ভিডিওর মেন। তো এই থাম্বনেইল কিভাবে বানাবেন এই বিষয়ে আজকে বলবো। তো থাম্বনেইল, ভালো থাম্বনেইল বানানোর জন্য আপনাদেরকে ভালো ফন্ট ব্যবহার করতে হবে। ফন্ট ব্যবহার না করলে ভিডিও লেখা ভালো হবে না। তো বাংলা ফন্ট সব সময় সব অ্যাপসে থাকে না, তো এটি আপনাদেরকে ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। যে কিভাবে ডাউনলোড করবেন সব বিষয়ে আজকে দেখিয়ে দিব। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আপনারা কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না কিভাবে থাম্বনেইল বানাতে হয় এবং কিভাবে আপনারা এই ফন্ট, বাংলা ফন্টগুলো ডাউনলোড করবেন। তো আমি সব বিষয়েই আজকে এইখানে বলবো ভিডিওতে। তো ভিডিওটি দেখতে থাকুন আপনারা। তো দেখতে পারতেছেন এখানে একটি বাংলা লেখার কি সুন্দর একটি ফন্ট। তো এই ফন্টটা আপনাদের পিক্সেল ল্যাব দিয়ে কাজ করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে আমি কি খুব সুন্দরভাবে ফন্টগুলো আমি এখানে দেখেন কয়েকটি ফন্ট এখানে আমি অ্যাড করেছি। তো অ্যাড করতে পারতেছেন না অনেকেই, তো আজকে কিভাবে অ্যাড করবেন তো আমি এই বিষয়েও বলবো ভিডিও। তো দেখুন এই যে আমি আরেকটি ফন্ট দেখিয়ে দিলাম, বাংলা ফন্ট কিভাবে আপনারা এখানে কত সুন্দর দেখা যাচ্ছে লেখাটি দেখুন। তো এইভাবে আপনারা ফন্ট অ্যাড করে আপনারা থাম্বনেইল বানাতে পারবেন। তো দেখুন কত সুন্দর ফন্ট। তো এই ফন্টটি কিভাবে ডাউনলোড করলাম আমি এই বিষয়ে আপনাদেরকে আমি আজকে ভিডিও দিয়ে থাকবো। তো দেখুন আমি ডাউনলোড করলাম। ডাউনলোড করার জন্য আপনারা এই ফন্টটি ডাউনলোড করার জন্য চলে যাবেন ক্রোমে, গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো এখানে চলে যাওয়ার পরে এখানে আপনাদেরকে লিখতে হবে Bangla font download for pixel lab. Pixel lab লিখলেও চলবে, না লিখলেও চলবে, সমস্যা নাই। তো আপনারা পিক্সেল ল্যাব লিখলে আপনাদের একটু সুবিধা হবে। তো পিক্সেল ল্যাব লেখার পরে এখানে দেখুন খুব চলে আসছে কিছু ফন্ট। তো pixel lab Bangla font download, তো এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন যে কিছু ফন্ট তারা এখানে দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনাদের যেটি ভালো লাগে সেটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন এই যে ফন্ট, অনেকগুলো ফন্ট এখানে সাপোর্ট করতেছে। তো এখান থেকে আপনাদের ইচ্ছা মতো ফন্টগুলো আপনারা সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। তো এখান থেকে আমি একটি ফন্ট আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি, কোন ফন্টটি নিতে পারি আমি। তো এখান থেকে দেখুন একটি ফন্ট আমি চয়েস করতেছি, ফন্ট চয়েস করতেছি। তো এখান থেকে এই ফন্টটি আমি নিব। তো ডাউনলোডে আমি একটি ট্যাপ করলাম। তো একটু সময় নিবে, সময় নেওয়ার পরে দেখুন এই ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখানে অ্যাড করব কিভাবে? অ্যাড করার জন্য আপনারা ফাইল ম্যানেজারে চলে যাবেন সর্বপ্রথম। সোজাসুজি আপনারা যদি কাইন মাস্টারে যান এখান থেকে কিন্তু ফন্টটি অ্যাড হবে না। তো স্টোরেন্সে যদি আমি চলে যাই, স্টোরেন্সে যাওয়ার পরে এইখান থেকে আপনারা এই ফন্টটা খুঁজে বের করবেন।
ফন্টটা খুঁজে বের করে এখান থেকে আপনারা একটা ট্যাপ করে নেবেন। তো আমি একটু দেখে আসি যে ফন্টটার নাম কি ছিল। তো ফন্টটার নাম আমার স্মরণ নেই যেহেতু। তো এখানে ওপেনে যদি আমি ক্লিক করি, ওপেনে ক্লিক করার পরে একটা অ্যাড দিয়েছে তারা, একটা যদি কেটে দিই আমি, অ্যাডটি আমি কেটে দিলাম। দেওয়ার পরে ডাউনলোড অপশন যদি যাই, এখান থেকে এখানে গিয়ে দেখি আমি কোন ফন্টটি করলাম, B52 নামে এই অ্যাপসটি 134 কেবি। তো এই ফন্টটি আমি ডাউনলোড হয়েছে। তো আমি এই ওভার ফাইল ম্যানেজারে চলে যাব। ফাইল ম্যানেজারে গিয়ে এখান থেকে B134 ফন্টটি আমি বের করব। B52 ফন্টটি আমি ডাউনলোড করেছি। ফন্টটি আমি খুঁজে বের করবো, আপনারা খুঁজে বের করবেন। খুঁজে বের করার জন্য একটু সময় দিবেন। তো আমি তো খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি এটা। ডাউনলোডে চলে আসলাম। আসার পরে এখানে যদি আমি সার্চ বারে একটু লেখার চেষ্টা করি, সার্চ বার তো নাই আশপাশে। তো যেটাই হোক আপনারা খুঁজে বের করে নেবেন। তো B52টাই আমি দিয়ে দিলাম। যে দেখুন এখানে লেখা আসছে এক্সট্রাক্ট। তো এই এক্সট্রাক্টে যদি ক্লিক করেন, ক্লিক করার পর দেখুন একটি খুব সুন্দরভাবে আপনাদের জি ফাইল তৈরি হবে। তো জি ফাইল তৈরি করে নিলেন। এখন আর সমস্যা নেই। এখন আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে চলে আসার পরে এখান থেকে আমি এই লেখাটা কেটে দিব। কেটে দেওয়ার পরে দেখতে পারবেন আপনারা আবার একটি নতুন নিউ লেখা নেব। নেওয়ার পরে এখান থেকে এখানে লিখে দিব আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা লেখা হয়ে গেল। এখন আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে একটু সরিয়ে নিব। এখানে নিয়ে আসার পরে এখান থেকে আপনারা ফন্টটি অ্যাড করবেন। এই আইকনে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে ফন্ট অপশনটি আপনারা খুঁজে বের করে নেবেন। বের করে নেওয়ার পরে এখানে মাই ফাইলে চলে যাব। যাওয়ার পরে এখানে অ্যাডের জন্য আপনারা চলে যাবেন ডাউনলোডে। তো ডাউনলোডে আমি চলে গেলাম। যাওয়ার পরে এখান থেকে আপনারা ফন্টটা খুঁজে বের করবেন। এটি ক্লিক করে দেখুন ফন্টটি অ্যাড হয়ে গেছে। এই ফন্টটি আমি অ্যাড করে ফেললাম। অ্যাড করে ফেলার পর দেখুন কি সুন্দর লেখাটা ফন্ট চেঞ্জ হয়ে গেল। তো এখানে এখন যদি আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, তো এই ব্যাকগ্রাউন্ডে চলে যাব। ব্যাকগ্রাউন্ডে গিয়ে আমি এখানে দেখবো ইয়েলো কালারটা দিয়ে দিব। ইয়েলো কালারটা দিয়ে দিবেন। এখান থেকে ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তো আমি সম্পূর্ণ ইয়েলো কালার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে টিক মার্কে চলে টিপ দিয়ে দিলাম। এখান থেকে লেখাটা আমি চেঞ্জ করবো। এখন লেখার কালারটা চেঞ্জ করার জন্য কালারে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনাদের যে কালারটা চয়েস হয় সেটি আপনারা এখান থেকে দিয়ে দিতে পারবেন। যে বাংলায় এখানে খুব ভালো দেখাচ্ছে, তো বাংলাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে একটু আমরা ক্লিয়ার করে নেব লেখাটা। এটি করার জন্য স্ট্রোকে ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু সাইজ করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনারা বিভিন্ন কালার দিয়ে দেখবেন যে কোনটা এখানে খাটে। তো এখান থেকে একটু আপনারা যে যেমন খুশি তেমন করতে পারবেন খুব সুন্দরভাবে। তো এখান থেকে আপনারা খুব লেখার ফন্টগুলো অ্যাড করতে পারবেন। তো দেখলেন আপনাদের সামনে কিভাবে আমি লেখার ফন্টটা অ্যাড করে ফেললাম পিক্সেল ল্যাবে। তো এইভাবে আপনারা যা খুশি তা লিখে থাম্বনেইল অ্যাড করে আপনারা এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেখুন, এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে রেজুলেশন দিয়ে দিবেন। তো আলট্রা রেজুলেশনটা দিয়ে এখান থেকে আপনারা সেভ করে খুব ইজিলি ভাবে নিতে পারবেন। তো এখানে একটি অ্যাড দিবে। তো আজকে দেখালাম আপনাদেরকে কিভাবে পিক্সেল ল্যাবে ফন্ট অ্যাড করতে হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি এখানে। খোদা হাফেজ।